ভুল চিকিৎসায় প্রসূতি মৃত্যুর অভিযোগে ব্যাপক উত্তেজনা দুর্গাপুর মহকুমা হাসপাতালে। ঘটনাস্থলে নিউ টাউনশিপ থানার পুলিশ।
কি আছে আমাদের গরিব লোকের মধ্যে কি আছে জানেন? জানেন আপনারা? জানেন গরিব লোকের কে আছে? মনে মনে জানেন? আপনার টাকা পয়সা, শুধু টাকার পয়সা চিনেন, তাছাড়া কিছু চিনেন না। গরিব লোককে পাশে দাঁড়াতে পারবেন?
সূত্রের খবর, বৃহস্পতিবার বছর চব্বিশের মৌসুমী হাসদা একটি সন্তান প্রসব করে মারা যায়। পরিবারের অভিযোগ, হাসপাতালের তরফে তাদের না জানিয়ে সিজার করে সন্তান প্রসব করানো হয়।
মোটামুটি ধরো প্রেগনেন্ট ছিল, ঠিক আছে, প্রেগনেন্ট ছিল বলতে মোটামুটি ধর ওনার তো প্রেশার হয়ে গেছিলো, ঠিক আছে, প্রেগনেন্ট বলতে প্রেশার হয়ে গেছিলো, প্রেশারের জন্য তাকে আনা হয়েছিল যে মুকমাই হসপিটালে। তো এমন কি কিছু কি করেছে ওরা যে ওনার স্বামীকে কিছু বলে নাই, কিছু জানায় নাই, ওনারা সিজার করে সিজার করে দিয়েছে। তারপরে ডেট হয়ে গেছে, মারা গেছে।
চিকিৎসা গাফিলতি মনে হচ্ছে।
হ্যাঁ, ও তো পেটটা কেটে দিলে কি হবে, মানুষ বাঁচে? বলুন, আপনি বলুন যে মানুষের পেটটা একটা কাটলে বাঁচবে? কোনদিন বাঁচবে না।
তো সিজার জানিয়েছিল?
তো না, সেই যারা কাউ কিছু কাউকে জানায় নাই, ওরা নিজের মধ্যে থেকে সিজার করে দিয়েছে, বাচ্চাটাকে বার করেছে, বাচ্চাটাকে কোথায় রেখেছে আমরা এখনো কিছুই জানতে পারি নাই, কিন্তু বাচ্চাটা এখন রেখে দিয়েছে, বলছে যে বাচ্চা বাচ্চাটা মানে আছে এখন, মা মারা গেছে।
মারা গেছে। তো আপনারা কি কি চাইছেন এখন? মানে
আমরা কিছু চাই না, ওরা এরা শিক্ষাটা নেক, এরা শিক্ষাটা নেক, কেন মারা যাবে এইভাবে? ধর আমাদের হলো, আজকে আপনার হতে পারে, পরবর্তী করে ওনার হতে পারে, পরবর্তী করে ওনার হতে পারে। এই জিনিসটা যেন না হওয়ার জন্য আমরা চাইছি।
এমত অবস্থায় শুক্রবার হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার সৌমদীপ মণ্ডলকে ঘিরে ধরে হাসপাতাল চত্বরে বিক্ষোভ শুরু করে মৃতার আত্মীয়রা। ঘটনা সামাল দিতে ছুটে আসে স্থানীয় থানার পুলিশ। পুরো ঘটনায় বিভাগীয় তদন্তের আশ্বাসন দিয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার ধীমান মণ্ডল জানান,
চিকিৎসার গাফিলতি যদি থাকে তাহলে তো অবশ্যই তার ইয়ে হবে, আপনার ইনভেস্টিগেশন হবে এবং ইনভেস্টিগেশন যদি সত্যিই গাফিলতি পাওয়া যায় তাহলে তার যা ডিপার্টমেন্টের ইয়ে প্রসিডিং হবে সেটা তো হবেই। তা আমি যেটা শুনেছি যে বুদ্ধি হাসদা যে মাটা আমাদের এখানে মারা গেছেন, তো ওনার আহ, আগের থেকে একটা হাইপারটেনশন ছিল, হাইপারটেনশন ছিল এবং তার সেটা চিকিৎসা চলছিল আমাদের হসপিটালে আউটডোর বেসিসে। তারপর কালকে রাত্রে সিভিয়ার হাইপারটেনশন নিয়ে আমাদের এখানে ভর্তি হয়েছিল এবং severe hypertension with end stage of labour. তা আলটিমেটলি ওটা মোস্ট প্রবলেম প্রলং ইয়ে ছিল বোধহয়, অবস্ট্রাক্টেড লেবার টাইপের কিছু ছিল, হয়নি। আলটিমেটলি পেশেন্টটা সিজার করতে হয়েছিল। তা সিজার করার পরে ওই হাইপারটেনশন জনিত যে রোগ সেইটার জন্যই উনি হয়তো শকে চলে গেছিলো। তারপর আমরা আমরা সিসিউতে আমরা ভেন্টিলেশনের ব্যবস্থা করেছিলাম। আলটিমেটলি আমরা মাটাকে বাঁচাতে পারলাম না।
আত্মীয় স্বজন বিক্ষোভ দেখাচ্ছে,
যেমন আপনি তো আত্মীয় স্বজন বিক্ষোভ তো দেখাবেই, শেষে আমরাও তো এর সঙ্গে আমরা একই সমব্যথী। তা গাফিলতি
গাফিলতির অভিযোগ করছে।
ওনারা বলছে যে সিজার করা হয়েছে জোর করে, আমাদেরকে কাউকে জানানো হয়নি পরিবারকে।
সেরকম টাইপের তো সবসময় জানানো হবেই, জানানো তো অবশ্যই হয়েছে, হয়তো ফোন করেছিলাম, হয়তো ফোন ধরেনি, বা আমাদের এ ধরনের তো নেই যে বাড়িতে গিয়ে দেখা বলা হবে, আমরা খোঁজও করেছিলাম। তা জানানো অবশ্যই হয়েছে, হয়তো হয়তো প্রপারলি কাউকে যে ছিল তাকে হয়তো জানানো হয়নি। তা সে- যদি পেশেন্টের লাগে সেই মুহূর্তে, তাহলে সে অবশ্যই আমরা করতেই হয় আমাদেরকে, যে পেশেন্ট পার্টি না থাকলে পরেও আমাদের পেশেন্টের স্বার্থে সিজার করতে বাধ্য হই আমরা।
ওরা কবে ভর্তি হয়েছিল স্যার?
পেশেন্টটা ভর্তি হয়েছিল বোধ হয় কালকেই সকালবেলা।
বাচ্চাটা সুস্থ আছে?
বাচ্চা সুস্থ আছে।
এদিনের বিক্ষোভের জেরে হাসপাতালের ভিতর বেশ কিছুক্ষণ বিঘ্নিত হয় অভ্যন্তরীণ চিকিৎসা পরিষেবা। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.